বন্ধুরা, আপনারা দেখছেন আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেল, আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আলোচনা করব প্রাক্তন বিচারপতি মাননীয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় মহাশয়, তাকে মন্ত্রী করা হলো না কেন? প্রথম দিকে শোনা গিয়েছিল যে অভিজিৎ বাবু মন্ত্রী হচ্ছেন, কিন্তু পরবর্তীকালে আমরা দেখলাম বিজেপির রাজ্য সভাপতি অধ্যাপক ডক্টর সুকান্ত মজুমদার মহাশয় মন্ত্রী হয়েছেন এবং শান্তনু ঠাকুর মহাশয় মন্ত্রী হয়েছেন, দুজন মন্ত্রী। এটা কেন হলো? আসলে এই 24 সালের যে লোকসভা নির্বাচন হলো, এই নির্বাচনে বিজেপি 12টি আসন পেয়েছে। 19 সালে বিজেপি পেয়েছিল 18টি আসন, সেখান থেকে 6টি কমছে। এইবার বিজেপির নেতৃত্ব মনে করছে যে সুকান্ত মজুমদার এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গে যে তৃণমূল সরকারের সঙ্গে সেইভাবে লড়াইটা দিতে পারবেন না। তাহলে এই পরিস্থিতিতে সুকান্ত মজুমদারের জায়গায় অন্য সভাপতি করা প্রয়োজন। এখন যদি অভিজিৎ বাবুকে মন্ত্রী করা হয়, অন্যদিকে শান্তনু ঠাকুরকে মন্ত্রী করা হয়, তাহলে কি হচ্ছে, পশ্চিমবঙ্গ থেকে ওনারা তো দেবেন, বিজেপি কেন্দ্র নেতৃত্ব ওনারা দেবেন দুজন প্রতিমন্ত্রী। তাহলে দুজনের মধ্যে যদি অভিজিৎবাবু হয়ে যান এবং শান্তনু ঠাকুর মহাশয়, তাহলে আর সুকান্তবাবুকে মন্ত্রিত্ব দেওয়া যাচ্ছে না। আর যদি সুকান্তবাবুকে সভাপতি থেকে সরাতে হয়, তাহলে মন্ত্রিত্ব দেওয়াটাই সঠিক, নাহলে একটা অন্য বার্তা যাবে। তাই বিজেপির নেতৃত্ব ভাবলেন, আমরা সূত্র মারফত যেটা জানতে পারছি, যে সুকান্ত মজুমদারকে মন্ত্রী করে দিলেন, অভিজিৎ বাবুকে আপাতত থামিয়ে রাখলেন যে এখন থাক, পরে প্রয়োজন হলে যদি সম্ভব হয় ওনাকে কোনো পূর্ণমন্ত্রী দিতেও পারেন। সুকান্তবাবুকে প্রতিমন্ত্রী করলেন এবং শান্তনু ঠাকুরকে প্রতিমন্ত্রী করলেন এবং খুব তাড়াতাড়ি বিজেপি যেহেতু এক ব্যক্তি এক পদে বিশ্বাসী, তাই সুকান্ত মজুমদারের জায়গায় রাজ্য সভাপতি হবেন অন্য কেউ। যেহেতু কেন্দ্রেও জেপি নাড্ডা মহাশয় মন্ত্রী হয়েছেন, তার জায়গায় সর্বভারতীয় সভাপতি বিজেপির অন্য একজন হবেন কেউ না কেউ। আশা করা মনে করা হচ্ছে সেপ্টেম্বর মাসের দিকে হয়ে যাবে কেন্দ্রীয় সভাপতি, বিজেপির দেশের সভাপতি। তারপর কেন্দ্রীয় সভাপতি যখন হবে আর কি, সর্বভারতীয় সভাপতি, তারপরেই কিন্তু আমাদের রাজ্য সভাপতি, যেটা আমাদের পশ্চিমবঙ্গের যে রাজ্য সভাপতি, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ, সেই পশ্চিমবঙ্গের রাজ্য সভাপতি হবে। সেই রাজ্য সভাপতি সম্ভবত যে নাম আসছে, হতে পারে শুভেন্দু অধিকারী। তিনি লড়াকু নেতা, রাজ্যব্যাপী তিনি প্রচার করে বেড়াচ্ছেন, তিনি দলের বিরোধী নেতা, তিনি তৃণমূলের সঙ্গে টক্কর দিচ্ছেন। আবার একটা মহল থেকে মনে করা হচ্ছে যে না, বিজেপির রাজ্য সভাপতি হওয়া উচিত দিলীপ ঘোষের, তার আমলেই সবচেয়ে বেশি সফল, বিধানসভা ভোটে 77টি আসন পেয়েছিল 2021 সালে, লোকসভায় 2019 সালে 18টি আসন পেয়েছিল, অতএব সফলতম সভাপতি তাকেই আবার রাজ্য সভাপতি করা হোক। আবার কেউ কেউ বলছেন যে লকেট চট্টোপাধ্যায়কে রাজ্য সভাপতি করা হোক। যদিও সবটা জল্পনার মধ্যে আছে, কিন্তু এটা মোটামুটি নিশ্চিত সুকান্ত মজুমদারের জায়গায় অন্য কোনো সভাপতি আসছেন, যেহেতু তাকে মন্ত্রী করা হয়েছে। আর এই কারণেই কিন্তু অভিজিৎবাবুকে আপাতত মন্ত্রী না করে সুকান্তবাবুকে মন্ত্রী করা হলো, তার জায়গায় যেন অন্য কাউকে সভাপতি করা যায়। তো আপনি কি মনে করেন যে এই মুহূর্তে অভিজিৎবাবুকে কেন মন্ত্রী করা হলো না, বা এই মুহূর্তে বিজেপির কাকে সভাপতি করা উচিত? অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন এবং আমার মুকুল স্যার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, সবার জন্য শুভকামনা।